শুভাশিস দা, মোহামেডানের সিনিয়র এক ফুটবলার এখনো মানে এসে পৌঁছায়নি, চোদ্দ তারিখের মধ্যে, দশ তারিখ থেকে সবাই আস্তে আস্তে প্রবেশ করবে। কোচও চেরনিশভও আসেননি, I league I league জিতেছেন তারা। তবে যে রিজার্ভ দলটা কলকাতা লিগেও খেলছে, আবার ডুরান্ডেও খেলছে। আগের ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে তারা দ্বিতীয়ার্ধে দুরন্ত মানে কামব্যাক করেছে, কিন্তু জিততে পারেনি ম্যাচটা। এই যে যুব সাইডটা দেখছে দেখলে তুমি আর কি, এটা নিয়ে তোমার মতামত কি, মানে কতটা এফেক্টিভ হতে চলেছে এই মোহামেডানের যুব দল, তরুণ বাহিনী?
তরুণ বাহিনী ভালো, কি ওদের একটু কোচটার একটু মনে হচ্ছে প্রবলেম হচ্ছে।
হাকিম যিনি আছেন, হাকিম সেকেন্ড,
হ্যাঁ, ও কোচকে নিয়ে একটু প্রবলেম হচ্ছে। তার কারণ হচ্ছে মোহামেডান কিন্তু ক্যালকাটা লিগে প্রথমে খুব সুন্দর শুরু করেছে এবং ছেলেরাও ভালো। আমার মনে হচ্ছে যেন একটু কোচিং নিয়ে আমার বলা উচিত নয়, হয়তো কোনো প্রবলেম হচ্ছে, প্রবলেম আমার মনে হয় কাটিয়ে উঠবে। আর ওদের প্লেয়ারদের আরও তাড়াতাড়ি টিমের সঙ্গে যোগ হওয়া দরকার।
হ্যাঁ যোগ হওয়ার, তো সেক্ষেত্রে চেরনিশভ আসাতে একটু হলেও সমস্যাটা শর্ট আউট হতে পারে, তোমার ধারণা।
যোগ একটা দুটো প্লেয়ার ঢুকলেই, ভালো প্লেয়ার দু একটা ঢুকে গেলেই অটোমেটিক টিমের চেহারা পাল্টে যায়। সেই জায়গাটা করতে হবে, সেই জায়গাটা না করলে
কিন্তু সেখানে মহিতোষ দেখলাম বা ইসরাফিল দেখলাম, তারা কিন্তু দুরন্ত গোল। সব থেকে বড় কথা মহিতোষ।
দূর। মহিতোষের যা গোল দেখেছি, আমি খেলা দেখি না, খেলা দেখছিলাম, প্রাণ জুড়িয়ে গেছে।
হুম,
এই গোল দেখার জন্য আমাকে যদি হেঁটে কোনো জায়গায় যেতে হয় ভাই, আমি যাব। সত্যি দেখার মতো গোল, মানে সত্যি কথা বলতে প্রাণ জুড়িয়ে গেছে। এত সুন্দর গোল, তিরিশ পঁয়ত্রিশ গজ দূর থেকে, তার মানে মারলে গোল হয়, আমাদের ছেলেরা মারে না, এই এক প্রবলেম।
একদম।
মহামেডানও ভালো জায়গায় আসুক, মহামেডানও আমাদের বেঙ্গলের টিম, বেঙ্গলের তিনটে টিম যদি ঠিকমতো থাকে, ইন্ডিয়ান কোনো টিম বেঙ্গলের বাইরের টিম পারবে না, এই তিনটে টিমের মধ্যে থাকে।
অসংখ্য ধন্যবাদ শুভাশিস দা।
Thank you.